তবে যাই বলিস মনিকা, ছেলেটা কিন্তু দেখতে দারুণ হ্যান্ডসাম।
আমি বুঝতে পারছি না, কাল থেকে তুই বারবার ওই একই গান প্লে করছিস কেন? I am very very disturb. Naju please.
দোস্ত, এরকম একটা হ্যান্ডসাম ছেলে তোর পেছনে ঘুরছে আর তুই পাত্তাই দিচ্ছিস না।
নাজু, তোর যদি ওকে পছন্দ হয়ে থাকে তুই ওর গলায় মালা পরিয়ে দে, যা।
এই সৌভাগ্য যদি আমার হতো তাহলে তোর সাথে বসে কফি খেতাম না, ওকে সাথে নিয়ে ঘুরতাম আর ঘুরতাম, বুঝছিস?
হাই মনি।
আই, তুমি আমার নাম জানলে কি করে?
আরে কয় কি, এটা তো কোনো বিষয় না। দিলের একটা টান আছে না, আরে ভালোবাসার একটা পাওয়ার আছে না। জন্মের পর থেকে মাথায় কয়টা চুল নিয়ে ঘুরবার লাগছো তুমি তো নিজেই জানো না। মাত্র দুইটা দিন টাইম দাও, তোমার মাথায় চুল বি কয়টা সেইটাও কয়ে দিমু। যাজ্ঞা, আসল কথাটাই কয়ে ফেলাই। আমি কিন্তু ভালো যাবার পর পয়সা ফেলাইছি, একদম পড়ে গেছি, তুমি আর লেট করো না।
Shut up! কি সব যাতা বলছো? কিসের ভালো যা বাসা বেসে ফেলেছি? সুন্দর মেয়ে দেখলে মুখে লক খুলে যায়, তাই না? একবার দেখলেই মজনু হয়ে যায়। ইডিয়েট!
এইটা তুমি কি কও জানে মান? এতটা বছর ধরে এই দিলের মাঝে একটু একটু করে ভালোবাসার কথা শুধু লিখেই গেছি, কাউরে সেন্ড করি নাই কা। তোমার দেখার পর অটো সেন্ড হওয়া শুরু হয়ে গেছে। বিশ্বাস হয় না? তোমার দিলের মেসেজ অপশনের ইনবক্সে ক্লিক করে দেখো, দেখবা শুধু নয়নের নাও। এক্ষুনি দেখে বলাও, লেট করো না, বুঝলা না? জীবনের সময় তো কম, লেট করলে বি লজ।
How dare you!
লও, আরে সাহসের তো কিছু নাই ক্যা। আমি তোমারে ভালোবাসি এটা তোমারে জানাই হইব না, নাইলে তুমি ভালোবাসাবাসি শুরু করবা কেমতে?
Hold your tongue, stupid. I Naju, চল।
দোস্ত তুই যা, আমি ওর সাথে একটু গল্প গুজব করে আসি।
আই, তুই যাবি কিনা বল।
এই মনিকা, তুই এরকম করছিস কেন? কি একটা হ্যান্ডসাম ছেলে।
দেখ নাজু, তোকে না আমি, চল চল।
আরে মনিকা আস্তে।
জানেমান, কথা তো শেষ হয় নাই কা, একটু শুনে যাও না। আরে।